আমি আপনাদেরকে দেখাবো ডেনমার্কের সুন্দর সুন্দর বাড়ি, ঠিক আছে? তো সুন্দর সুন্দর বাড়িগুলো আপনারা দেখেন। প্রথমে এক নজর আমি ঘুরে দেখে সব, ঠিক আছে? সুন্দর সুন্দর বাড়িগুলো, তারপরে এক এক করে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখবেন, দেখতে থাকেন।
তো এখন আমরা আছি ডেনমার্ক কগে। কগের থেকে আজকে আমাদের ভিডিওটা আজকে অফ ডে ছিল। তা এখন আমরা আর মইনুল ভাই আর হচ্ছে আসাদ আর হচ্ছে জাহাঙ্গীর ভাই, আমরা চারজনই ডেনমার্ক যে আমাদের আজকে একটা নতুন লোকেশন আসলাম, সেই লোকেশনটা এত সৌন্দর্য এবং সেম লোকেশন আরেকটা ভিডিও দিয়েছিলাম যে এটা অন্য লোকেশন, কিন্তু আজকেরটা হচ্ছে আরও একটা অন্য লোকেশন। কিন্তু বাড়িগুলো ছোট ছোট, কিন্তু দেখতে এত সুন্দর, অসাধারণ বাড়িগুলো ডেনমার্কের। আসলে যদি আপনি যদি মোবাইলে কতটুক ভিডিওটা আমি আপনাদেরকে ফুটে উঠে উঠাইছি জানি না, কিন্তু আসলে বাস্তবে অনেক সুন্দর, বাস্তবে বাড়িগুলো অনেক সুন্দর। দেখতেছেন চার, আমি কেমন সিধা মোবাইল ধরছি, কোনো বাড়ির সাইড ধরে নেই, বাড়ির ইয়া ধরে নেই, ঠিক আছে? রাস্তার বরাবর মোবাইল ধরছি। আর মাঝে মাঝে বাড়িগুলো যে পড়তেছে আপনারা দেখতেছেন, এই মাঝখানে মাঝখানে বাড়িগুলো পড়ার কারণে ছোট ছোট বাড়িগুলো দেখেন, এক একটা বাড়ির সাথে এক একটা পার্কিং আছে, একটা গার্ডেন আছে এবং কি সব কিছুই আছে। ছোট্ট, যদিও ছোট্ট বাড়িগুলা, ছোট্ট ঘর, কিন্তু গার্ডেন আর হচ্ছে পার্কিং এখানে মাস্টলি থাকতে হবে, এটা এদেশের রুল, ঠিক আছে? বাড়ির সাথে একটা গার্ডেন থাকতে হবে, একটা পার্কিং থাকতে হবে, এবং কি পার্কিংয়ের যদি জায়গা নাও থাকে তারপরে গাড়ি রাখার জন্য দু তিনটা গাড়ি রাখার জন্য জায়গা থাকতেই হবে মাস্টলি, কারণ ডেনমার্কের রুলস। তো আপনারা দেখতেছেন কি সুন্দর রাস্তাগুলা, রাস্তাগুলা চারোপাশে গেলাম সুন্দর গাছ গাছগাছরা এবং কাটিং করে রাখা আছে। আসলে ডেনমার্কের যে সৌন্দর্য আপনি বাস্তবে না দেখলে এটা কল্পনা করতে পারবেন না। তো জাহাঙ্গীর ভাই আমার আগে আগে হাঁটতাছে, ঠিক আছে, আমি পিছনে হাঁটতাছি, আরও আসাদ ভাই আছে, মইনুল ভাই আছে, কিন্তু বাড়িগুলো তো দেখতেই আছেন যে বাড়িগুলো নিয়ে আজকে আমার কথা আর কি, ঠিক আছে। তো এখানে যে ছোট ছোট বাড়িগুলো দেখতেছেন, এখানে এক একটা বাড়ি তিন হাজার ইউরো করে, তিন হাজার আছে, দুই হাজার আছে, আবার বাড়ির সাইজ বুঝছে আর কি, ঠিক আছে। যদি এক একটা বাড়ি যদি স্কোয়ার মিটার হিসাবে, স্কোয়ার মিটার বা স্কোয়ার ফিট, ঠিক আছে, যদি চার পাঁচটা রুম থাকে তাহলে মনে হয় তিন হাজার ইউরো। যদি দুইটা রুম থাকে তাহলে মনে হয় যে আপনার সাতশো আটশো ইউরো ভাড়া, যদি দুই রুম থাকে। আর এই রুম হিসাবে আর কি এগুলা বাড়ি ভাড়া হয়।